অল্প করে খালি শুয়ে অল্প করে শুয়ে দাও, কারণ
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Tanmoy, welcome to my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন ধরে কারো বিয়ে খাওয়া হয় না, তো আমার ফুফুতো বোনের মেয়ের বিয়ে, মানে আমার ভাগ্নির বিয়ে খেতে যাচ্ছে আজকে সবাই মিলে। আমি, আমার ফুফুতো বোন, আমার বড়াপাতো বোন আর আমার পাশে বসে আছে আমার ওইটা ভাস্তি। সামনে অটো চালাচ্ছে পলাই ভাইয়া, আর সবুজ হেজাব পরে আছে পলাই ভাইয়ার বউ, মানে আমার দুষ্টু মিষ্টি কিউট খসখসি ভাবি। ভাবি আমার ক্যামেরাতে এমন ভাব নিয়ে আছে মনে হয় কতদিন খায় না, নিরীহ নর নারী। আমার সঙ্গে আমার আরেক বড়াপাতো বোন আমার ববি আপুর যাওয়ার কথা ছিল, কিন্তু ববি আপু আমাদেরকে রেখে আগেই চলে গেছিল। তো আমরা যাচ্ছিলাম, আর যাওয়ার পথে মাঠের মাঝখানে এই রাস্তাটা অনেক সুন্দর ছিল। রাস্তা দুই পাশে যতদূর চোখ যায় পুরা মাঠ সরিষার ফুলে একদম হলুদ হয়েছিল। অনন্য সুন্দর এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম একদম বিয়ে বাড়িতে। এমনি থেকে শীতের সময় ছিল, সেজন্য আমরা বাড়ি থেকে লেপ কাঁথা যা যা লাগে সব নিয়ে আসছিলাম। সবাই যে যার লেপ কাঁথা নিয়ে সামনে যাচ্ছিল, আর আমি পিছন থেকে ভিডিও করতে করতে আসছিলাম। বিয়ে বাড়িতে ঢুকে দেখি পুরো বিয়ে বাড়ি একদম মানুষে ভরে গেছে, আর ববি আপু আমাদেরকে দেখা মাত্রই ডিং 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 করে নাচতে শুরু করে দিয়েছে। আমরা যাওয়ার কিছুক্ষণ পরে সন্ধ্যা লেগে গেছিল, আর আমার ভাগ্নিকে অনেক সুন্দর করে সাজিয়ে হলুদের স্টেজে বসে দিয়েছিল। ভাগ্নিকে অনেক সুন্দর লাগছিল, আর আমার ভিডিও করা দেখে ভাগ্নি আমার পুরো লজ্জায় লাল হয়ে গেছে। তো তার কিছুক্ষণ পরে হলুদ দেওয়া শুরু হয়ে গেছিল। প্রথমে আমার বোন হলুদ দিল, মানে কনের মা, কারণ দুলাভাই আমার প্রবাসে ছিল। তো প্রথম হলুদ আপুই দিল, তারপর একে একে সবাই হলুদ দেওয়া শুরু করলো। এগুলো হচ্ছে আমার ভাগ্নির বান্ধবী ললিতারাই। এবার ওরা হলুদ দিতে বসে গেছিল, আর ওদের দেওয়া শেষ হওয়ার পর ববি আপু ভাগ্নিকে হলুদ দিল, আর তারপর হলুদ দিতে চলে আসলো আমার খসখসি ভাবি। এরপর ভাগ্নিকে আমি হলুদ দেবো, সেজন্য স্টেজে উঠে বসে একটু পোস্টপাস নিচ্ছিলাম। ভাবির হলুদ দেওয়া শেষ করার পর আমি ভাগ্নিকে ওখানে যা যা আসিল সবকিছু খাওয়াচ্ছিলাম, আর আমার আরেকটা দুষ্টু ভাগ্নি আমাকে সবকিছু দেখে দিচ্ছিল যে এটা খাওয়াও ওটা খাওয়াও।
অল্প করে খালি শুয়ে অল্প করে শুয়ে দাও, কারণ
একেই বলে চোরের উপর বাটপারি। ভাগ্নি আমার আমার থেকে এক কদম আরো সামনে। বাঁশ দিতে গিয়ে বাঁশ খেলাম। তো হলুদের পাট শেষ করে এবার নাচানাচির পাট শুরু হলো। হুম।
অনেকক্ষণ ধরে সবাই একের পর এক নাচ করলো আর সবাই মিলে অনেক মজা করলাম। আর তারপরে বড়রা সবাই মিলে একটা চালন মানে একটা বাঁশের ডালাতে করে কলার গাছ, ধান, চাল, পান, সুপারি, সরিষার তেল নিয়ে সবাই গীত বলতে বলতে পুকুরের দিকে যাচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম যে এগুলা নিয়ে পুকুরের পাড়ে তারা কি করতে যাচ্ছে, তো বললো জল সইতে যাচ্ছে নাকি। তো আমিও সাথে সাথে গেলাম ভিডিও করতে যে ওরা কি করে সেটাই দেখার জন্য। গান গীত বলতে বলতে সবাই মিলে চলে আসলাম পুকুরের পাড়ে। আর এখানে এসে কলার ঢোঙ্গাগুলোতে সরিষার তেল দিয়ে আগুন ধরিয়ে দিয়ে পানিতে ভেসে দিল আর কি কি জানি করলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরপরে বিয়ের ভিডিওটা আপলোড দেবো। বিয়ের ভিডিওটা আরো বেশি ইন্টারেস্টিং, তো পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমার পেজটাতে একটা ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।